মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জন্য স্বাগত। বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে কি বার, আজকে হলো রবিবার। তো আজকের ব্লগটা আমি শুরু করছি আর সকাল আটটা থেকে। তো আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেলাম। দেখো চোখ মুখ কিন্তু এখনও ফুলে আছে। তো কালকে রাত্রে খুব জোরে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়ে সব শেষ। ঘরে আনলিমিটেড জল ঢুকেছে। তারপর আমার গাছটা যা ছিল মোটামুটি সব নষ্টের পথে। তো এখন চাটা খাবো, খেয়ে তোমাদের দেখাবো যে কী কী হলো। আশা করি আমার শর্টসের ক্লিপে তোমরা তো দেখতেই পেয়েছো যে আমার ঘরে কী পরিমাণ জল ঢুকেছে। তো আনলিমিটেড জল ঢুকে, আর আমরা যত হাফ ওয়াল করি একটু বৃষ্টি হলে ঘরে প্রচণ্ড জল ঢুকে। তার মধ্যে ঘর ছিল ভাঙা, তো এই ভাঙার মধ্যে ঘরের মধ্যে খুব ভীষণই জল টল ঢুকেছে। তো মানে সকাল থেকে উঠে ভীষণ মানে সব পরিষ্কার করা ছিল, করতে হয়েছিল। তো তখন চলো আগে ফার্স্টে চাটা খাই, মাইন্ডটা একটু ফ্রেশ করা দরকার আছে, চা না খেলে শরীর ভালো লাগে না। চা বসিয়ে এসেছি, বসিয়ে ভাবলাম যে না ভিডিওর এন্ট্রিটা আগে দিয়ে দিই, ভিডিওর এন্ট্রিটা দিয়ে তারপর তোমাদের সাথে কথা বলি। তো চলো বন্ধুরা, আর তারপর আজকে যাবো ঘুরতে। তো ঘুরে এই এটার মধ্যে ঘোরার ব্লগটা দেবো না, ঘোরার ব্লগটা আলাদাভাবে দেবো। তো আজকে কোথায় ঘুরতে যাচ্ছি সেটা কিন্তু দেখবে, সেটা পরবর্তী ব্লগে থাকবে। তো চলো, আর ঘরটা তো পুরো এলোমেলো, এক নম্বর ঘর পুরো এলোমেলো, দু নম্বর হয়তো বৃষ্টি, মানে কি বলবো, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিলাম চা, আর এটা এটা নিলাম রুটি দিয়ে আর জেলি দিয়ে, <coughs> মানে জ্যাম দিয়ে। তো রুটি দিয়ে জ্যাম দিয়ে আমার খেতে খুব ভালো লাগে। এটাকে সবটা রুটিতে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি দেখো র ভিডিও করার সময় বাইরে কত কেচকেচি করে, মানে চেঁচামেচি করে, আমাদের বাসায় সেটাকে কেচকেচি বলে। আর <coughs> ভয়েস দেওয়ার সময় বাইরে অতিরিক্ত সাউন্ড করে। তো এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব এটাকে, তারপর এভাবে মিশিয়ে তারপর এভাবে রোল করে খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো খেয়ে নিই, খেয়ে তারপর বাইরের দৃশ্যটা দেখাবো। তো বন্ধুরা দেখো, আমার জন্য এখানে মার জন্য চা হচ্ছে, আর আমার জন্য তো চা করা হয়ে গেল। তো কার কার বাড়িতে দু রকমের চা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আমার জন্য লিকার করে এটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিতে, আর মা তো সুগার আছে, মা শুধু চা পাতা আর চিনি দিয়ে একটু খেয়ে নেবে, সরি দুধ দিয়ে, চিনি তো খাই না, আর আমি খাই চিনি দিয়ে। আমার চাই চিনি দিলাম কিনা সেটাও তো ভুলে গেছি, একটু চেক করতে হবে। তো চলো চাটা খেয়ে নিই।
তো বন্ধুরা, ভেবেছিলাম আমার গাছগুলির অবস্থা একদমই অবস্থা পুরোই খারাপ হয়ে যাবে, তো তেমন কিছু একটা খারাপ না। আর দেখো পিসু এক মানে পুষি এখানে বসে আছে, পুষিকে সকালবেলা রুটি দিয়েছিলাম, রুটি পুষি খায়নি। তো কিছু কিছু ক্ষয়ক্ষতি হয়েছে, যেমন আমার বেগুন গাছে প্রচুর ফুল ছিল, তো ফুলগুলি ঝরে গেছে, কারণ প্রচুর তো শিল পড়েছে, মানে শিলাবৃষ্টি হয়েছে। তো পরের দিন এত একটা এফেক্ট না করলেও দুদিন পরে বোঝা যাবে। দেখো মানে বেগুন গাছের পাতাগুলি কী অবস্থা হয়ে গেছে। এত একটা ক্ষতি না হলেও বাট মোটামুটি খুব ক্ষতি হয়েছে। তো আমার কাকার বাজামাল দোকান ছিল, সে দোকানের চালটাও পুরো উড়ে গেছে, মানে কিছু না কিছু। আর দেখো এখানে গাছটা পুরো হেলে দিয়েছে, মানে মোটামুটি মানে বলতেও পারবো না যে ক্ষতি, আবার বলতেও যাবে না যে ক্ষতি হয়নি, ক্ষতি হয়েছে কিনা, মোটামুটি ভালোই ক্ষতি হয়েছে। তো দেখো ঘরে দেখায় যে ঘরের কোন কোন জায়গা দিয়ে জল ঢুকেছে, আর আমার সসের মধ্যে দেখতে পারবে মানে ক্লিপের মধ্যে। তো সসের ক্লিপটা আমি এখানে অ্যাড করিনি। তো সসের ক্লিপের মধ্যে দেখতে কী পরিমাণ জল ঢুকেছে। ঠাকুর পুরো ভিজে গিয়েছিলো। সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরগুলিকে পরিষ্কার করানো হয়েছে। ঠাকুর কালকে সারা রাত এভাবে ছিল। দেখো জল এসেছে, জলের কিন্তু এই যে চিহ্ন, মানে জলের যে ছাপগুলি সেগুলি কিন্তু এখনও মানে এখনও আছে, সেগুলি এখনও শুকায়নি। ঘুমাতেও পারিনি, মানে পুরো ভিজে টিজে পুরো গিয়েছিলো। কাল সারা রাত্র আমাদের ঘুমও হয়নি, মানে এত জল পড়েছে বারবার। আর ওইখানে আমাদের যেখানে জল আসছিলো সেখানে ছিল আমাদের পাও, তো বারবার পায়ের মধ্যে জল পড়ছে জল পড়ছে, তো সেটা করে কি আর কি ঘুমানো যায়। ঘুম থেকে উঠে দেখি পুরো ঘর, আমি ভাবলাম যে সামান্য একটু জল আসবে, ঘুম থেকে উঠে দেখি পুরো ফ্লাডের মতো অবস্থা হয়ে গেছে সারা ঘর। তারপর দিয়ে ঘুম মাঝরাতে একবার উঠেছিলাম, দেখি এই ঘরেও জল এসেছে। দেখো কী পরিমাণ, দেখো এখনও কিন্তু কাঠটা কিন্তু ভিজা আছে, মানে সব প্রচণ্ড পরিমাণে জল। দেখো এখনও কিন্তু খাটের নিচে এখনও কিন্তু জল আছে, মানে কি বলবো, মানে জল যখন ঢুকে তখন পুরোই জল। তার মধ্যে ঘরটা একটু ভাঙা ছিল, মানে এগুলি ঠিক করা হবে, মোটামুটি ঠিক করা হয়েছে, মানে ফিফটি পার্সেন্ট ঠিক করা হয়েছে, আরও ফিফটি পার্সেন্ট ঠিক করতে হবে। দেখো এই ছাদ দিয়ে তো পুরো জল মানে বাথরুমের করিডোরের ছাদের যে এই যে ফাঁকটা দিয়ে ছিল, এই ফাঁকটা দিয়ে পুরো জল কিন্তু এখানে পড়েছে। তো সকালবেলা ওটা মা সবটাই পরিষ্কার করলো, কিন্তু তারপরে আবার পরিষ্কার করার পর আবার ইতান ছিল, ধুলোবালি হয়েছিল, মানে ঝড় আবার আসা ছিল, আসার একটা প্রভাব হয়েছিল। তো তখন আবার এখানে দেখো কি পরিমাণ বালিকণা পড়েছে।
তো চলো আমি এখন স্নান টান করে নিই, যেহেতু ঘুরতে যাব। আর আজকে খুব মন মতো ফুল পেয়েছি, মন মতো ফুল দিয়ে ঠাকুরকে মন মতো সাজিয়ে তুলতে পেরে মনটা ভীষণই ভালো লাগে। তো প্রতিদিন আমাদের বাড়িতে এই একরকম এই ফুলটাই ফুটে। তো আজকে ঘুম থেকে উঠে অনেকগুলি ফুল পেয়েছিলাম। তারপর এই যে পরের যে ফুলগুলি, এই লাল ফুলটা, এই ফুলগুলি এই ফুলগুলি আমাকে আমার কাকিমুনি দিয়েছিল। তো লাল ফুল দিয়ে পুজো দিতে আমার কিন্তু ভীষণই ভাল লাগে। আর হরেক রকম ফুল দিয়ে পুজো দিতে আমার ভাল লাগে, মানে সুন্দর করে আমি আসনটাকে সুন্দর করে সাজাতে পারি। আর আমাদের বাড়িতে তো আকন্দ গাছ আছে, সবাই জানো। আর ধুতরা গাছও লাগিয়েছি, ধুতরা গাছও কদিন কলি এসেছে, কদিন পরে কিন্তু ফুল ফুটবে। আর এই এই যে গাঁদা ফুলগুলি, সেগুলি তো আমি আগরতলা থেকে এনেছিলাম। তো মোটামুটি শেষের পথে, বাট কয়েকটা আছে। সরি বন্ধুরা, কয়েকটা আছে। আর এই যে লাল গাঁদাগুলি দেখছো, মানে হলুদ একটু অরেঞ্জ অরেঞ্জ, এগুলিকে আমার কাকি দিয়েছিল, মানে কার বাড়ি থেকে জানি এনেছিল। তো লাল গাঁদাগুলিকে দেইনি, লাল গাঁদাগুলিকে প্যাকেট করে রেখেছিলাম, সেগুলিকে পরের দিন দেওয়া যাবে, তার জন্য চন্দন মাখিয়ে রেখেছিলাম। আর দেখো বন্ধুরা, আমার পুজো দেওয়া শেষ। আর এই যে নীলকণ্ঠগুলি দেখছো, সেগুলি এনেছিলাম মিষ্টুদের বাড়িতে, তো খুব সুন্দরই লাগে। তো আমার গণেশ ঠাকুরকে সুন্দর করে, আর গণেশ ঠাকুরের হাতে সবাই বলেছিল কেন দুব্বা দিই, গণেশ ঠাকুরের দুব্বা খুব প্রিয়, তাই সবসময় গণেশ ঠাকুরের বাঁ হাতে, মানে যে হাতটা দিয়ে আশীর্বাদ করে ওই হাতটা, ওই হাতে আমি সবসময় তিনটা দুব্বা দিই। আর শিবের মাথায় দুব্বা দিলে ফেম মানে বলা হয় যে অকাল মৃত্যু থেকে রক্ষা পাওয়া যায়, মানে আয়ু রেখা ভালো থাকে। কারোর নামে নির্দিষ্ট করে শিবের মাথার মধ্যে দুব্বা দিলে তার আয়ুর রেখা খুব ভালো হয়, তো তার জন্য শিবের মাথায় দেই। তো চলো, আর শিবটাকে একটু গাঁদা ফুলের পাপড়ি দিয়ে সুন্দর করে সাজিয়ে তুলেছি। তো বন্ধুরা, আমার এই ঠাকুরটা কীরকম লাগেছে? আর হনুমান ঠাকুরের তো এমনি লাল ফুল ভীষণ প্রিয়, হনুমান ঠাকুর আর ইতান ঠাকুরের খুব প্রিয়। আর বন্ধুরা থাম্বনেলে দেখতে পেয়েছো যে এই জিনিসটা আনার জন্য আমাকে অনেকে বড়লোক বলেছে। তো এটা কিছুই না, এটা হলো হায়দ্রাবাদের একটা মেডিসিন। তো যেহেতু আমার সবাই জানো যে আমি শারীরিক কিছু একটা কারণে অসুস্থ, তো আমার মেডিসিনগুলি কী হয়, আমার মেডিসিনগুলি এখানে পাওয়া যায় না। আমি আমাদের লোকাল এরিয়াতে বা আগরতলা যে মেন সিটিতে, আমার আগরতলা মেন সিটিতে কিছু যদি পাওয়া না যায় তো সেটা অল ত্রিপুরাতে পাওয়া যাবে বলে সেটা একদমই আশা করা যায় না। তো আগরতলার অনেকগুলি বড় বড় দোকানে খুঁজেছি, ওদেরকে আনার জন্য রিকোয়েস্ট করেছি, তো ওরা বলছিল আমার এক একজনের পেশেন্টের জন্য ওরা তো এসব আনবে না। তো ওরাই একটা অনলাইন একটা অ্যাপের নাম আমাকে সাজেস্ট করেছে যে ওই অ্যাপটা থেকে তুমি আনতে পারো। তো ওই অ্যাপটা থেকে এনেছি। আর তার জন্য কিছু কাকিমারা বললো তো অনলাইন থেকে মেডিসিন এনে খাই আমি নাকি খুব নাকি বড়লোক। তো আচ্ছা ঠিক আছে, ওদের ভাষায় যেহেতু আমি বড়লোক হয়ে গেলাম তো ভালো। তো অনলাইন এমন সৌভাগ্য বন্ধুরা কার আছে বলো যে অনলাইন থেকে মেডিসিন অর্ডার করে খেতে পারে। তো মেডিসিন অর্ডার করে যদি আমাকে এত বড় কথাটা বলতে মানে বলতে পারে, তো সেটার কি মানে কি বলবো। তো যেহেতু আমাকে হায়দ্রাবাদ থেকে আবার রিকমেন্ডেশন করেছে যে তোমার এই ওষুধটা আর একটু খেতে হবে, কারণ আমি মেল করেছিলাম, মেল করে তখন বলছিল যে রি চেক আপের জন্য। তো এখন ফাইন্যান্সিয়াল কন্ডিশনের মতো আমার রি চেক আপ যাওয়ার মতো এখন পসিবল না, তো পুজোর সময় যাব, কিন্তু এখন রি চেক আপটা আমার হবে না। তো তার জন্য ওরা বলছিলো তো যতদিন রি চেক আপ না আসবে ততদিন মেডিসিনটা কন্টিনিউ করতে হবে। তো তার জন্য সেই মেডিসিনগুলি আবার অর্ডার করে নিলাম। তো তার জন্য এত মানে অপবাদ। তো সামান্য একটা মেডিসিনের জন্য যে এত বড় কথা শুনতে হবে তা আমি বন্ধুরা স্বপ্নও ভাবিনি। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, যে যা বলো তা বলতে থাকো। আর বন্ধুরা আমার পরিবার তোমরা যদি নতুন সদস্য হয় থাকো অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে কিন্তু বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই বেল আইকনে প্রেস করে দিও, তাহলে কিন্তু বন্ধুরা আমি নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে আসবে। আর বন্ধুরা আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা ভাবছি যে আমাদের ভাষা মানে আমাদের ত্রিপুরা ভাষায় তোমাদের সামনে ভিডিও করব, অনেক তো শুদ্ধ ভাষায় করেছি, ত্রিপুরা ভাষায় করবো, তো সেটা তোমরা কি একমত তাহলে কিন্তু জানাবে।
তো বন্ধুরা আমার পুজো টুজো দেওয়া একদম কমপ্লিট। তো এখন খাবো, মানে এখন ভাত খাবো, কারণ যেহেতু আগরতলা যাচ্ছি তো অনেকটা দূর আমার বাড়ি থেকে, তো সেখানে কখনো কখনো আসি তার ঠিক ঠিকানা নেই। তো তার জন্য কিছু খেয়ে তারপর বের হবো, কিছু না খেয়ে বের হনো যাবে না, কারণ সকালবেলা সবাই যেন রুটি খাই। তো আজকে রুটিটা খেলাম না, কারণ রুটি খেলে প্রচণ্ড জল তেষ্টা পাই, তো তার জন্য যেহেতু বাড়িতে নেই একটু বাইরে যাবো, তো তার জন্য এখন খেয়ে নেবো, ভাত খাবো, ভাতটা খেয়ে তারপর রেডি হবো। তো চলো রেডি হয়ে তোমাদের সামনে আসি।
আর দেখো বন্ধুরা তারপর ঘুরু টুরু করে বাড়িতে চলে আসলাম। তো ঘোরার ব্লগটা বন্ধুরা আমি পরবর্তী ভিডিওতে শেয়ার করব, কারণ ঘোরার ব্লগটা একটু বেশি বড় হয়ে গেছে, তো সেটা যদি পার্ট ওয়ান পার্ট টু করে না দিই সেটা দেখতেও ভালো লাগবে না, কারণ ফুল যেখানে ঘুরতে গিয়েছিলাম সেখানে সবটা সব কিছু ভিডিও করে এনেছি, তো তার জন্য। আর এসে দেখো আমি মুখটাও ধুইনি, মানে মুখটা ধুয়ে মুখটাও মুছিনি, এসে কী করেছিলাম ফার্স্টে মোবাইল চার্জ দিয়েছিলাম, কারণ খুব বৃষ্টি পড়ছিলো, আর আমাদের এখানে বৃষ্টি হলে কারেন্ট চলে যায়, আমাদের এখানে বৃষ্টি হলে কিন্তু কারেন্ট চলে যায়, তো সেটা প্রবলেম। তো দেখো আমি চা করে নিলাম আমার জন্য, আর বোন এখানে বসে আছে, বোনের চা খাওয়া কমপ্লিট। আর দেখো এদের সাথে আমি ফোনে কথা বলছি, এরা হলো আমার ওয়াইটি সবচেয়ে ভালো বন্ধু।
তো আমি এদের সাথে খুব ভালো করে কথা বলছি, তো এদেরকেও একটু বললাম যে তোমরা হাসি খুশি থাকো, তোমাদের তুলবো। তো বন্ধুরা আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করবো। তো আজকের মতো ব্লগটা আমি বন্ধুরা আমি এখানে শেষ করবো। তো আমার ব্লগ ভিডিওটি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা এইভাবে বন্ধুরা আমার পাশে থাকো, তোমাদের সাপোর্ট কিন্তু বন্ধুরা আমার একান্ত প্রয়োজন, তোমাদের সাপোর্ট ছাড়া বন্ধুরা কিছুই হবে না। তো বন্ধুরা তোমাদের সামনে আবারও দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা সবাইকেই বলি হ্যাপি হোলি, আমার তরফ থেকে সবাইকে হ্যাপি হোলি। তো তোমাদের জীবনও খুব সুন্দর কাটুক, অনেক রং বেরঙিন রং দিয়ে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।